আজহার ভাই, আজহার ভাই, আজহার ভাই, খালি আজহার ভাই লইয়া বরাক উপত্যকাত হুলস্থুল সৃষ্টি অইগেছে। ইতিমধ্যে আমরা সবেউ জানি যে বরাক উপত্যকাত যে যেখানো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আছইন, সবেউ আমরা দেখতে পাইয়ার যেন আজহার ভাইর উপরে একটা কিতা সৃষ্টি অইছে, মানে আর কি পুলিশে বুলে অ্যারেস্ট করছে। তো যাই হোক, আমরা কিছু দুই এখান মাত মাতিমু আমরার মনর তরফ থাকিন। তো এমএলএ সাব কিছু কইতা নি পয়লা?
তো ওয়াকাফ বিলর বিরুদ্ধে কিতা আজহার ভাইয়ে করছলা, এখন তানরে অ্যারেস্ট করা অইছে, ইখান পুরা জানিয়ার না আমি। খালি সোশ্যাল মিডিয়াত দেখছি কিতার লাগি অ্যারেস্ট করা অইলো। বাসিত ভাইয়ে কউছইন কিতার লাগি অইলো, ইখান তো আমি আর জানিয়ার না।
তো ইখান কেউ জানইন না যেন আজহার ভাইয়ে গতকালকে একটা ভিডিও পোস্ট করছলা, কালকে কিংবা পরশু মনো পোস্ট করছলা। আমরা সোশ্যাল মিডিয়াত যেগু দেখতে পাইছি, ওটা তুলিয়া ধরিয়ার আপনারার সামনে। একটা জিনিস কইতাম চাইয়ার যেন এখনো পর্যন্ত আমরা কুনু সন্ধান পাইছি না যেন কিতার লাগি আজহার ভাইরে অ্যারেস্ট করা অইলো। আর পুলিশে যেসারেও ধরিয়া নিতো পারে, 24 ঘন্টা তার রাখতো পারে, জেলর আওতায়, তার আওতায় রাখতো পারে। তো যাই হোক, আমি ইখান জিনিসে যাইতাম চাইয়ার না। আমরা আজকে সকালে ধরিলাও ওলা 3-4 ঘন্টা আগে একটা ভিডিও দেখতে পাইছি যেন আজহার ভাইর ওয়াইফে একটা ভিডিও ছাড়ছইন যেন আমার জামাইরে অ্যারেস্ট করা অইছে, রাত্রে 2টা 2:30টা লাগাত পুলিশে আইয়া আমার তালা ভাঙ্গিয়া আইয়া ঢুকিছে, ঢুকিয়া অ্যারেস্ট করছে। তো যাই হোক, কিতার লাগি অ্যারেস্ট করলো, তান ওয়াইফে কইছইন যেন আমি কইতে পারিয়ার না, তান বউ আর কি, আমরার ভাবি লাগে। তো তাইনও কইছইন যেন কিতার লাগি অ্যারেস্ট করা অইছে, ইখান আমরা কইতে পারিয়ার না। তে আমি অখান কইতে চাইমু যেন ন্যায় মাতিয়া যুদি জেলো যাওয়া লাগে, ইনশাআল্লাহ আমরাও প্রস্তুত, কিংবা সবও সমাজর সবও প্রস্তুত। কারণ ন্যায়রে ন্যায়, অন্যায়রে অন্যায় কইতে লাগবো। কারণ সমাজো চলতে অইলে এখন মানে এমন এক জুইত লাগছে, মানে ন্যায় জিনিসটা উঠি গেছে সমাজে। এখন মানষে খালি তুরা 2 টেকা 5 টেকা যেবায় পাইন, ওবায় আর কি রায় দিলাইন। অউ সমাজ আইয়া আজিছে, অউ পরিস্থিতি আইয়া আজিছে, যেন কেউরর উপরে আমি রাজনীতিক নেতা কিংবা কেউরর উপরে আমি ট্যাগ করি কইয়ার না, কিংবা বিএমএসর সদস্য কেউরর যেন খেয়াল নাই, সব মানুষ বালা, কিন্তু মানুষর মাঝে বাদ বালা আছে, খাসলতর মাঝে কিন্তু সব মানুষ বালা। কিন্তু যেন আমরা যে একটা সমাজো দেখতে পাইয়ার, এটা কিন্তু ঠিক নায়। আমরা বিএমএসর পক্ষ থাকি একটা জিনিস রিকোয়েস্ট করতে চাইমু যেন আমরা আজহার ভাইরে মুক্তি চাই, সবে দোয়া করবা যেন আজহার ভাইরে যাতে সুন্দরে সহি সালামতে থাকইন আর খুব জলদি জেলর আওতা থাকিন আর কি বার করিয়া আনা লাগিন আমরা সবে অনুরোধ জানাই। কারণ একজন মানষে কুনু দোষ করছে না, কুনু কিছু নাই। এর বাদে আজহার ভাইর ওয়াইফে কইছইন, আমরা কিছু, আমরার মুখর কুনু মাত না, আজহার ভাইর ওয়াইফে কইছইন যেন ইখানো কুনু পুলিশর মুখ থাকি কিচ্ছু হুনছইন না, কেউ কইছইন না যেন তাইন কুনু দোষ করছইন করিয়া এমনে নিয়া অ্যারেস্ট করা অইছে, ওলা হিসাবে। তো ভাই কিছু কইতাইন?
<coughs> তো কথা অইলো কি, আমার <coughs> ভাইয়াইন্তে তো কিছু কইছইন, আপনারা শুনছইন। কথা অইলো, আজহার ভাইরে গেছো কালকে অ্যারেস্ট করা অইছে, মনে করো ওয়াকাফ বিলর লাগিয়া আজহার ভাইয়ে কিছু মাত মাতিছলা, ওটার লাগিয়া। তো কথা অইলো গিয়া, আজহার ভাইরে যখন অ্যারেস্ট করা অইছে, তখন আজহার ভাইর ওয়াইফে জিকার করছইন যেন স্যার, কিতা কারণে আমার জামাইরে আপনারা অ্যারেস্ট করতরা? তখন মনে করো প্রশাসনর মানষে তখন কইছইন, আমরা এখনো কিছু জানি না, এটা পরে কথা অইবো। পরে তারা থানাতও গেছইন, যাওয়ার পরে, থানাত যাওয়ার পরে মনে করো পুলিশ প্রশাসনর মানষে কইছইন, আমরা এটা জানি না, কিতার কারণে যে মনে করো আজহাররে অ্যারেস্ট করা অইছে, মনে করো ওটার লাগিয়া। তে যদি একজন ওয়াইফ অইয়া যদি তাইন জানইন না, তে কীরকম আজহার ভাইরে অ্যারেস্ট করা হয়, এটার লাগি আমরা অনেক অনেক দুঃখিত সবর কাছে বা আইনর মানষে এরকম যেন মনে করো একজন ওয়াইফরে কইছইন না যেন তোমার জামাইয়ে ও দোষটা করছইন। তে এটার লাগি মনে করো আমরা সবে
দিলর মাঝে একটা দুঃখ।
দিলর মাঝে একটু মনে করো আমরা সবর দুঃখ আইছে। ওটাও আর আমার ভাইয়াইন্তে কইছইন।
আর দোষ করলেও মানে একটা জিনিস কইতাম চাই, আর একটা মানষে যে কোনো মানুষ অইল দোষী দোষী, দোষী দোষী। আর মানে বালা মানুষও বালা মানুষ, দোষী অইলে তারে যেলা বুঝানি লাগে বুঝাইতা, আর বুঝ মানে না, যেলা শাসন দেওয়া লাগে দিতায়। ইখান ঠিক আছে, ইখান আমরাও মানিয়ার। কিন্তু একটা ন্যায় মাতো লাগিয়া যদি একটা যদি দোষ পড়ি যায়, হ্যাঁ, ইখান তো আমরা তো মানতে লাগবো না নিজেন। ইখান আমরা ন্যায় মাতিছি, অন্যায় তারা দতরা, একটা ন্যায় মাতো যদি ওলা অই যায়।
দেখো, ন্যায় মাতিয়া যদি মনে করইন এরকম কোনো জিনিস হয়, তে মনে করেন যতটুক মনে করেন আজহার ভাইরে যেলা আমরা মনে করো সারা সাপোর্ট করা লাগে, ওলা করমু, মাতিয়াও বালা বা যে কোনো অবস্থায় মনে পারি আর অতটুক আমরা সবে সাপোর্ট করমু।
যতটুক পারি।
আর এই জিনিসটা দেখে নিজেরও মনে করো খারাপ লাগলো। আজকে নিজে মনে করো, আজকে ছোটোখাটো মানুষ অইয়া যদি মনে করো নিজের ইলা খারাপ লাগছে, তে বড় যে এরা মনে করো মানুষ আছইন, তারা কীরকম তারা লাগবো, আপনারা ওটা জানাইবা, বাস, আর কিছু নাই।
তো ওখানেও সমাপ্ত।